রাতের আধার কাটিয়ে যেই রব সূর্যের আলো আনতে পারে, সেই রব আপনার মনের খবরও জানে। একটু ধৈর্য ধরুন, আপনার বুকের ওই চাপা কান্না খুব অচিরেই শেষ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়েই কিন্তু প্রথম বারান্দায় যাই। তো আজকে বারান্দায় গিয়ে দেখি যে একদম মেঘ করে মুষলধারে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টি দেখলে আমার মনটা খুব ভালো হয়ে যায় এবং জানি না কেন জানি আমার কাজকর্মে বেশ মন বসে, আমার কাজ করতে বেশ ভালো লাগে। অন্য অন্য সময় যেরকম কাজ করি মন মানসিকতা থাকে, বৃষ্টি দেখলে একটু অন্যরকম মুডে চলে যাই। সে যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে তো সর্বপ্রথম টান টান করে বিছানাটা ঠিক করে নিই, কারণ সারাদিনে আসলে আমার এই ঘর গোছানো, বিশেষ করে বিছানার দিক তাকালে দেখবেন মনটা অনেক ভালো হয়ে যায় যদি বিছানাটা সুন্দরভাবে গোছানো থাকে। এবং বিছানা কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটা বহন করে। আপনি যতই সংসারের সব কাজ করেন, গোছান, আপনার বিছানা যদি এলোমেলো থাকে আপনার ঘরের সৌন্দর্যটা কিন্তু বোঝা যাবে না। যখন দেখবেন বিছানাটা টান টান করে চাদরটা রাখা আছে, তখন দেখবেন যে ঘর অর্ধেক গোছানো হয়ে গেছে বলে মনে হয় এবং যতবার তাকাবেন দেখতে বেশ ভালো লাগে। সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু আর পা জিরোয় না, একটার পর একটা কাজ হাজির হয়, সে কাজ যেন আর শেষ হয় না। ওই যে একটা কথায় আছে না, কাজ করলেই কাজ, না করলে আসলে কোনো কাজ নেই। এটা আসলে সত্যি কথা। আপনি যত গুছাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকবেন, দেখবেন সারাদিন আপনার কাজের শেষ নেই। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সকালের নাস্তাটা কিন্তু সবসময় আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দিই, একরকমের নাস্তা কখনোই দেওয়া হয় না, কারণ যেহেতু বাচ্চারা আছে ওদের কথা মাথায় রেখেই করা হয়। তো আজকে কিন্তু আমি নাস্তার সঙ্গে সেমাইটা রাখবো। আমার মেয়ে সেমাই খেতে প্রচণ্ড পছন্দ করে, আর নুরানি সেমাই অর্থাৎ পাকিস্তানি যে সেমাইটা, এইটা বেশি পছন্দ করি আমি। আমার মেয়ে আসলে এখন ওইভাবে সেমাইয়ের পার্থক্য বোঝে না, সেমাই হলে হয়েছে। আর এই যে আমি কিন্তু এখান থেকে দুধ পাচার করে দিচ্ছি কিছুটা, এলাচ দারচিনি দুধ জাল করা যে দুধটা থাকে ওইটা দিয়ে চা করলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো একটু রেখেছি সরিয়ে, আমি খাবো। আর সেই সঙ্গে কিন্তু সেমাইয়ের সঙ্গে নাস্তার সঙ্গে পরোটা রাখছি। সবসময় অন্য অন্য দিন রুটি করা হয়, আজকে পরোটা রাখছি, খেতে ভালো লাগবে সেই জন্য। আর এই যে আমার সেমাই কিন্তু হয়ে গেছে, একদম যেরকমের চেয়েছিলাম সেরকমেরই হয়েছে, পাতলা টেল টেলে।
নিচটা একটু ধরে গেছিলো, কিন্তু সেমাইটা কিন্তু কোনো তিতকুটে হয়নি। আলহামদুলিল্লাহ, চেখে দেখেছি খুব ভালো হয়েছে। আমি জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটা কেউ দেখছেন কিনা, যদি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দিবেন এবং আপনার কাছে যদি আমার কথা, কাজ কোনো একটি বিষয় ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন। সেই সঙ্গে আপনার মতামত আমাকে জানাতে পারেন, যেটা আপনার পরবর্তী video তৈরির ক্ষেত্রে আমাকে অনেক সাহায্য করবে। মেয়েকে তো নাস্তা দিয়ে দিয়েছি এবং আমি নিয়েছি কালকের চিকেন রান্না করেছিলাম, তো ওখান থেকে কিছুটা ঝোল মাংস রয়ে গেছে, তো পরোটার সঙ্গে আমি ওইটাই নিয়েছি। আমার সকালবেলা একদম মিষ্টি যদি সরাসরি খাই আসলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, সেজন্য আমি এটাই নিয়েছি। সকালের নাস্তাটা কিন্তু আমি সবসময় ধীরে সুস্থে একদম ঠান্ডা মাথায় খাই, যাই খাই না কেন সেটা একটু ভালোভাবে পেট ভরে খাওয়ার চেষ্টা করি, কারণ আমি জানি এরপর আমাকে অনেক ছোটাছুটি করতে হবে, অনেক কাজ করতে হবে এবং সেজন্য অনেক এনার্জি প্রয়োজন। আর নিজের খেয়াল কিন্তু নিজেকেই রাখতে হবে দিন শেষে। সকালে নাস্তা করে কিন্তু সঙ্গে সঙ্গে থালাবাটিগুলো ধুয়ে গুছিয়ে রাখছি, টেবিল মুছে রাখছি, কারণ আমি জানি এই কাজগুলো করা আমার আর সারাদিনের সময় হবে না। একটা কথা কি জানেন, যেসব মায়েরা একা হাতে সংসারের সব কাজ করে এবং সেই সঙ্গে ছোট ছোট বাচ্চা থাকে, সে দুজন হোক চারজন হোক, ওই মা আসলে জানে যে তাকে সারাদিন কি পরিমাণ দৌড়ের উপরে থাকতে হয়, কি পরিমাণ কাজ করতে হয়। আপনি যতই চেষ্টা করেন যে আমি কি কি কাজ করেছি সেটা আমি কাউকে একদম এক কথায় বর্ণনা করে দেবো, দেখবেন আপনি যত চেষ্টা করেন পারবেন না, প্রতিবারই কিছু না কিছু ভুল হবে যে ও হ্যাঁ আমি তো ওই কাজটাও করেছি, ওটাও তো একটা সারাদিনে কাজের মধ্যেই পড়ে, ওটাতেও তো আমার সময় ব্যয় হয়েছে। যে বোঝার সে কিন্তু দেখবেন আপনার বাসায় হয়তো সে হেল্পিং হ্যান্ড দিয়েছে, হেল্পিং হ্যান্ড সব কাজ করছে, আপনি শুধু বাচ্চাটা মানুষ করছেন। কারণ একজন মা যতই হেল্পিং হ্যান্ড রাখুক, মায়ের যে দায়িত্ব সেটা কিন্তু মাকে পালন করতে হয়। তো যে বোঝার সে কিন্তু ওইটুকু থেকেই বুঝবে, আর যে বোঝার না সে কিন্তু এই যে আপনাকে Allah তাআলা যতটুকু জ্ঞান দিয়েছে ওইটুকু দিয়ে আপনি সন্তানের মায়ের দায়িত্বটা পালন করছেন, সংসারের সব কাজ একা হাতে করছেন, তো সেটা কিন্তু সে বুঝবে না। আর যে বোঝে না তাকে আমার মনে হয় ব্যক্তিগত মতামতের জায়গা থেকে তাকে না বোঝানোটাই ভালো। নিজের জায়গায় নিজের সৎ থেকে নিজের দায়িত্বগুলো যদি পালন করে যায় আলহামদুলিল্লাহ সেটাই কিন্তু অনেক। কারণ একটা কথা কি জানেন, যেহেতু আমরা মুসলিম, Allah তাআলা কিন্তু আমাদের প্রতিটা কাজ প্রতিটা বিষয় তিনি দেখেন, আমাদের মনের খবর তিনি রাখেন। আপনি যদি সৎ থাকেন দুনিয়াতে না হলেও পরপারে কিন্তু আপনি আপনার সেই সততার পুরস্কার ইনশাআল্লাহ পাবেন। একটা মেয়ের প্রাপ্তি হিসেবে আমার মনে হয় এই দুনিয়াতে এটাই সবথেকে বড় চাওয়া এবং পাওয়া। কারণ এই দুনিয়াতে আপনি মানুষের জন্য কিছু করে আর যাই হোক আপনি তার মন পাবেন না, যতক্ষণ তার জন্য করবেন ততক্ষণই আপনাকে সে মনে রাখবে।